ও চাচা, এটা কত কইতাছেন?
দাম চাই সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। এখন পর্যন্ত কত কইছে?
তিন লাখ বিশ, দশ, পঁচিশ,
কত মন হইতে পারে আনুমানিক এটা?
সাড়ে ছয়টা থেকে পনেরো।
সাড়ে চোদ্দ থেকে পনেরো। কয়টা আনছেন?
গরু আনছি বাষট্টিটা।
বাষট্টিটা। আচ্ছা, আর এটা কত চাইতেছেন? এটা
এটা চাইতে আনছি চার লাখ বরাবর।
বরাবর তাহলে মূল দিছিনি
এটা মূলত আছে দুই লাখ আশি নব্বই।
দুই লাখ আশি নব্বই। আইছেন কোন জায়গাতে?
আমার বাড়ি এখানে।
এখানেই। এটা কত চাইতেছেন? এই যে এটা
এটার দাম দাদা তিনশো বিশ,
তিন লক্ষ বিশ। কত কয়?
একশো আশি, দুইশো।
টার্গেট কত এটা?
তার কাছে আড়াইশো হলে বেশি।
আড়াইশো হইলে বেচবেন। এরপরে একটু দেখান না, দাম কর নাম করে একটু আমরা একটু দেখাই মানুষকে।
দেখেন,
আচ্ছা, এটা এটা
এটা দুশো ষাট,
এটা এটা কত?
এটা দুশো ষাট,
দুইশো ষাট। আর এটা?
এটা তিনশো,
এটা তিনশো।
এটা তিনশো,
এটা তিনশো। আর এটা
এটা একশো নব্বই,
একশো নব্বই। আর এটা
দুশো বিশ,
দুইশো বিশ। এটা
এটা দুইশো,
দুইশো। এটা কত? এটা দুইশো বিশ।
দুশো বিশ,
আচ্ছা, এটা একটু দেখেন, এটা এটা কত?
চল্লিশ, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
এটা এটা দুই লক্ষ টাকা।
এটা দুই লক্ষ। আর এটা দেড় লক্ষ।
জি, এটা দেড় লক্ষ টাকা।
আর এটা এটা দেড় লক্ষ।
এটা দেড় লক্ষ।
আর এটা আড়াই লক্ষ টাকা।
এটা আড়াই লক্ষ চাই।
আর এই বড়টা তিন লক্ষ টাকা।
এটা তিন লক্ষ টাকা
এখনো বলছেন এটার দাম
বলতে আছে, দুই লক্ষ টাকা বলতে আছে।
বলতেছে।
জি,
এমনি ই কি যেন কয়, এটা কি জাতের গরু?
এগুলা ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি
আর ফ্রিজিয়ান করস নাকি?
জি, ফিজিয়ান।
আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন আপনারা?
এটা তিন লাখ বিশ হাজার টাকা চাইতেছি।
তিন লাখ চাইতেছেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত বলছে?
বলছে দুই লক্ষ চল্লিশ বলছে।
দুই লক্ষ চল্লিশ বলছে।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা হইলো ইয়া এই ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান। কত মন হইতে পারে এটা? কত মন?
এটা তিন লাখ টাকা চাইছি, দুই লাখ চল্লিশ হাজার কয়,
কত হইলে বেচবেন?
বেশ মতো ষাট হাজার হইলে।
ষাট হাজার হইলে।
হ্যাঁ।
দর্শক, গরুর হাটের ভিডিও করা খুবই কষ্টদায়ক, কারণ গরুগুলো অনিয়ন্ত্রিত, যে কোনো সময় যে কোনো আক্রমণের শিকার হতে পারেন। তার উপর গরম, মানুষের চাপ, এসব বিষয় মাথায় রেখে গরুর হাটের ভিডিও করতে হয়। এতক্ষণ আমি লাইভ করেছি, তো আপনাদেরকে আমি কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই গরুর বাজারে। আচ্ছা।